দেখুন আমি কথা বলতেছি না কেন, এখানকার অবস্থান ভালো না, তাই। দেখুন এই যে কেকগুলো বানাচ্ছে, তাই কেক বানাচ্ছে আর আমি সেই কেকের ভিডিও করতেছি। ক্রিমটা কি মিক্স করে দিবেন ওইটা?
হ্যাঁ।
ওইটার উপরে রাখলেন না কেন, অন্য একটা কিছুর উপরে রাখলেন না, যেটা কি ধোয়া?
হুম।
তাই এটা ফ্রিজে রাখলেই তো ভালো হতো না?
ফ্রিজে রাখলাম।
ফ্রিজে রাখলে হবে না? আপনারা যেটা বলবেন সেটা এখানে আমরা তো এখন জানি না।
না।
কেক কিনতে এসে এখন বুঝতে পারলাম, কেক না কিনলে তো বুঝতে মানে শোরুমে না আসলে তো বুঝবো না যে যেখানে কি হয়, কিভাবে বানায়। না আমরা তো বাইরে সুন্দর সাজানো দেখি কিনে নিয়ে যাই, এটা কিভাবে বানান কি করেন সেটা আপনারা জানেন।
না, কেক বানায় ভালো করে।